ইন্ডিয়ার সাথে বাংলাদেশের যুদ্ধ হইলে বাংলাদেশ কি জিততে পারবে? এই কথাটা সবাই বলতেছে এবং ইন্ডিয়া খুব গর্ব করে বলতেছে সাধারণ জনগণ যে আমরা তো হিসু করলে ভেসে চলে যাবে বাংলাদেশ, অনেক কথাই বলতেছে। কিন্তু এটা কি সম্ভব? ইন্ডিয়ার সব থেকে বড় বর্ডার কিন্তু বাংলাদেশের সাথে, বড় সীমান্ত। এখন ইন্ডিয়ার যে সৈন্য আছে, ইন্ডিয়ার সৈন্য কি শুধু বাংলাদেশের জন্যই করছে বলেন? একবার চিন্তা করেন যে ইন্ডিয়ার অনেক সামরিক বাহিনী অনেক আছে, সব কিছুই আছে, কিন্তু ইন্ডিয়া তো সব সব কিছু প্রয়োগ আমাদের সাথে করতে পারবে না। সব কিছু কি বাংলাদেশের সাথে প্রয়োগ করতে পারবে? সব সৈন্য কি বাংলাদেশে নিয়ে আসতে পারবে? পারবে না তো। ইন্ডিয়ার যে সৈন্য আছে ওদের সেভেন্টি পার্সেন্টই রাখছে হচ্ছে চায়না আর পাকিস্তানকে ঠান্ডা করার জন্য, মানে পাকিস্তানের সাথে মোকাবেলা করার জন্য, ঠান্ডা করার জন্য না, সরি, পাকিস্তানের সাথে মোকাবেলা করার জন্য সেভেন্টি পার্সেন্ট রাখছে। আটত্রিশ পার্সেন্ট আটত্রিশ পার্সেন্ট তো আরও আরও আছে না, সীমান্ত আছে না ইন্ডিয়ার। তারপরে ওদের দেশে যে প্রবলেম চলে, ওদের দেশে যারা বিদ্রোহী গোষ্ঠী আছে ওদেরকে দমন করতে তো লাগে গড় চল্লিশ পার্সেন্ট। ওদের দেশে যারা বিদ্রোহী গোষ্ঠী মানে দেশ বিভক্ত হইতে চায় ওদের দমন করতে হইতে চল্লিশ পার্সেন্ট লাগে। তাহলে আর গোলা কি ধার করে আনবে? হ্যাঁ, বাংলাদেশের সাথে যুদ্ধ করবে? এটা ভয় দেখাইতেছে ভাই, অতটা সোজা না। একটা কথা মাথায় রাখবেন, যখন আফগানিস্তান আমেরিকার মতো শক্তিশালী একটা দেশের সাথে যুদ্ধ করলো, তখন ওদের পায়ে জুতাও ছিল না। আফগানিস্তানের পায়ে জুতাও ছিল না, সে আফগানিস্তান আমেরিকাটা হটাইতে পারছে না। আর আমরা তো কত ভালো আছি ভাই, আমরা কত ভালো আছি। হ্যাঁ, এখানে যে ইউক্রেন, ইউক্রেনের সাথে যখন যুদ্ধ হয়, ইউক্রেনের কি ছিল ভাই? একটা পারমাণবিক অস্ত্র ছিল না। তা ইউক্রেন রাশিয়ার মতো একটা শক্তিশালী রাষ্ট্রের সাথে টিকে রয়েছে না? আপনি আফগানিস্তানের কথা বাদ দেন, এ আপনি ইউক্রেনের ইউক্রেনের উদাহরণ নেন, টিকে আছে না? বর্তমান আমেরিকা হচ্ছে পরাশক্তি, আর আমেরিকার প্রধান শত্রুকে রাশিয়া না তো? রাশিয়ার ইউক্রেনের মতো একটা দেশটাতে থামায় রাখছে। চায়নারা তারা প্রতিদ্বন্দ্বী মনে করে, আর চায়নার শত্রু হচ্ছে ইন্ডিয়া। তা আমাদের উপর হামলা করলে চায়না কি তাকায় থাকবে? হ্যাঁ, আপনাদের মনে আছে ওই যে পাকিস্তানের সাথে একটা যুদ্ধ হয়েছিল দুই তিন বছর আগে? সে যুদ্ধ যখন চলে তখন ওদিক দিয়ে লাদাখে আপনার মানে আশি কিলোমিটার জায়গা দখল করে বসেছিল চায়না। তো বাংলাদেশে যদি এরকম হামলা করার প্ল্যান করে যে হামলা করবে, এটা করবে, সেটা করবে, দেখা গেলো ওই দিক দিয়ে ওরা অর্ধেক নিয়ে নিছে ইন্ডিয়ার, ঠেকাইতে পারবে না তো। ও অর্ধেক নিয়ে নিছে, কারণ চায়নার যে সৈন্য আছে এটা তো অন্যদিকে এতটা ইউজ করার প্রয়োজন নাই, ঠিক না? তো এই যে আপনার ইন্ডিয়ার যে সেনা সামরিক বাহিনী অনেক আছে, অস্ত্র আছে, হ্যান আছে ত্যান আছে, কিন্তু সব অস্ত্র তো বাংলাদেশে প্রয়োগ করতে পারতেছে না। কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে ইন্ডিয়ার সব থেকে বড় বর্ডার বাংলাদেশের সাথে, সেই ক্ষেত্রে এই বাংলাদেশের সাথে যুদ্ধ করতে হলে কিন্তু অধিকাংশ সৈন্য কিন্তু বাংলাদেশের এখানে নিয়ে আসতে হবে, যতই ছোট হোক বাংলাদেশ। বাংলাদেশের চারপাশ দিয়ে সীমান্ত সব থেকে বড় বর্ডার, সেই ক্ষেত্রে বাংলাদেশের সৈন্য সব নিয়ে আসতে হবে। সব সৈন্য যদি বাংলাদেশে নিয়ে আসে, ওইদিকে চায়না কি করবে, পাকিস্তান কি করবে, একবার চিন্তা করেন। সো ইন্ডিয়ার আমাদের সাথে যুদ্ধ করার মতো ক্ষমতা নাই, সে আমাদের সাথে যুদ্ধ করবে না, আমাদেরকে ভয় দেখাইতেছে, কারণ ইন্ডিয়া প্রচুর ভয় পাইতেছে। বর্তমান বাংলাদেশে যে পরিবেশ পরিস্থিতি চলতেছে, জনগণের ভিতর যে পরিমাণ ইন্ডিয়া ইন্ডিয়া বিরোধিতা চলে আসছে, ইন্ডিয়ার মাথায় হাত ভাই, ইন্ডিয়ার ব্যবসা, ট্যুরিজম সেক্টর সব ধ্বংস হয়ে যাবে। ইন্ডিয়া আমাদের সাথে যুদ্ধ করবে না, সে পারা আর না পারা তো পরের হিসাব। ইন্ডিয়া কখনো আমাদের সাথে যুদ্ধ করবে না, এই বলে ইন্ডিয়া করবে না, কারণ ইন্ডিয়া যদি এখন এই মুহূর্তে যুদ্ধ জড়ায় সব থেকে বেশি ক্ষতি ইন্ডিয়ারই হবে। ধন্যবাদ।